দেখুন, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে ভারতের বিরুদ্ধে তীব্রভাবে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ভারতই আমাদের প্রধান সমস্যা সৃষ্টি করছে। আঞ্চলিক অর্থনীতিতে আমরা বিশ্বাস করলেও, আমাদের সার্ক আঞ্চলিক অর্থনীতিতে বিশ্বাস করলেও আমরা কিন্তু ভারতের সহযোগিতা পাচ্ছি না, কারণ ভারত আমাদের সাথে ভালো আচরণ করছে না। তিনি বাংলাদেশের ইসলামপন্থীদের রাজনীতি নিয়েও কথা বলেছেন এবং বাংলাদেশ যে সমস্যার সম্মুখীন, বাংলাদেশকে যেসব অপবাদ দেওয়া হচ্ছে সেসব নিয়েও তিনি কথা বলেছেন। আসুন আমরা নিউজের গভীরে চলে যাই। আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এ প্রসঙ্গে আলোচনায় তিনি বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্কে উত্তেজনার কথা উল্লেখ করেছেন। নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, মূলত পারস্পরিক সহযোগিতা এবং আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে কিন্তু আঞ্চলিক অর্থনীতি গড়ে ওঠে। সেই বিষয়টি উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এ ধরনের সহযোগিতার মাধ্যমে আমাদের সবাই কিন্তু উপকৃত হয়। তাই আমি বলেছি আমাদের আঞ্চলিক অর্থনীতি নিয়ে ভাবা উচিত, এটাই আমাদের করা উচিত। এখন ভারতের সঙ্গে আমাদের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা ভারত সমর্থন করেনি। ভারত নিয়ে প্রধান উপদেষ্টা আরো বলেন যে তিনি বলছেন যে ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সব সমস্যা সৃষ্টি করেছেন এবং তরুণদের হত্যা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এবং এটাই ভারতের মনোভাব এবং বাংলাদেশের মধ্যে দুই দেশের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি করছে ভারতের এই মনোভাব। তাছাড়া অপরপক্ষ থেকেও ভুয়া খবর আসছে, অর্থাৎ ভারত থেকে, বাংলাদেশের যে অপরপক্ষ ভারত, এই ভারত থেকে ভুয়া খবরও ছড়ানো হচ্ছে বলে তিনি ওই অনুষ্ঠানে বলেন। বাংলাদেশের ইসলামপন্থীদের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে ইসলামপন্থীদের আন্দোলন হয়েছে বলে অপপ্রচার চালানো হচ্ছে। এই কথা বলে উপদেষ্টা বললেন যে এই ইসলামপন্থীদের তালেবান বলা হচ্ছে এবং এদের অপবাদ দেওয়া হচ্ছে যে এই তালেবানদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ইসলামপন্থীরা হলো তালেবান এবং এদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এরকম একটা কথাও ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই অপবাদটা আমাদের জাতির ঘাড়ে জুটেছে। এবং অপবাদকারী এটাও ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে অপবাদকারীরা এটাও বলছে যে তিনি নিজে নাকি একজন তালেবান, অপবাদকারীরা তার ইউনূসকেও তালেবান বলেছে, অথচ তিনি বলছেন আমি এইমাত্র আমার দাড়ি ছেঁটে ঢাকায় রেখে এসেছি, রসিকতা করে তিনি বলেন।